মামা, আমি আখের রস খাবো।
আখের রস খাবে কোথায়?
এই দেখো।
কি মরিয়ম সিউড়িতে এসে আখের রস খাবে? দিন তো এক গ্লাস। মরিয়ম দাঁড়া দাঁড়া, তোমাকে দেবে। মরিয়ম দাঁড়িয়ে আছে আখের রস খাওয়ার জন্য। মরিয়ম লাও, মরিয়ম টেস্টি খাও। মরিয়ম তুমি কান্না করছো কেন? কি হয়েছে তোমার?
অনেক বড় জিভ হয়ে গেছে।
তোমার অনেক বড় জিভ বড় হয়ে গেছে।
কি করে খাবো, কি করে খাইতে যাবো, সবাই আমাকে হাসি হাসি করবে।
কি করে খাবে, কি করে খেলতে যাবে, সবাই তোমাকে হাসাহাসি করবে। এ মরিয়ম কান্না করছে। সত্যি তো মরিয়মের জিভটা অনেক বড় হয়ে গেছে সত্যি। কই দেখি দেখি, আবার সবুজ রঙের জিভ। মরিয়ম, এই যে তো আমাদের আম গাছের পাতা। ধর একে, ধর একে, ধর।
মামা,
কি হলো?
আমি চটি খুঁজে পেয়েছি না।
তুমি চটি খুঁজে পাচ্ছ না?
না।
এ মরিয়ম,
সবাই হাসি হাসি করবে।
সবাই হাসাহাসি করবে খেলতে গেলে। এ মরিয়ম চপ্পলটা খুঁজে পাচ্ছে না, কোথায় গেল আমিও খুঁজে পাচ্ছি না। বাড়ির সামনেই নেই, বাড়ির সামনেই নেই, তো কোথায় পাচ্ছি না দেখি। মরিয়ম চটি একটাতে আছে আর একটাতে নেই। তো দেখি দেখি মরিয়ম, মরিয়ম তোমার মাথার ওপরে চপ্পল রয়েছে তো। দেখি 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 দেখি, তুমি তখন থেকে খুঁজছো, তুমি আমাকে উল্লু বানালে। ধর ওকে, ধর ওকে, ধর।
মামা, আমি তোমার জন্য বাদাম এনেছি।
আমার জন্য বাদাম এনেছো?
হ্যাঁ।
মরিয়ম সত্যি করে বলো, আমাকে উল্লু বানাবে না তো?
না, উল্লু বানাবো না।
আমি বাদাম খেতে ভালোবাসি, তাই তুমি আমার জন্য বাদাম নিয়ে এসছো?
হ্যাঁ, পয়সা দিয়ে।
পয়সা দিয়ে কিনে এনেছো?
হ্যাঁ হ্যাঁ, ও চোখ হাত পাতো।
চোখ মুঞ্জবো, হাত পাতবো, এমনি দেবে না?
না।
বেশ ঠিক আছে, চোখ মুনছি, হাত পাতছি, দাও। এ মরিয়ম বাদাম নিয়ে এসছি, আমি মজা মজা করে খাবো।
দাও, খুলে দেবো।
আমি খুলি, দেখি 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 দেখি, কত সুন্দর বাদাম, আমি খাবো। এ মরিয়ম, এগুলো তো ছোট ছোট পাথর।
তুমি শুধু বাদাম ইয়াই খাও, ইয়াই খাও।
শুধু বাদাম খাওয়া ধান্দা করি।
হ্যাঁ, তুমি বান্দা করে ধান্দা করো, তাই ইয়াই ইয়াই খাও।
এইগুলোই খাবো?
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ। মরিয়ম, কোথায় যাচ্ছ?
নানিদের বাড়ি।
নানিদের বাড়ি? নানিদের বাড়ি কি করতে যাচ্ছ?
আমার নানি মরেছে, তাই দেখতে যাচ্ছি।
হ্যাঁ, তো বন্ধুরা, আজকে আমার আন্টি মারা গেছে, তাই আমি বাপের বাড়ি যাচ্ছি। বাপের গ্রামে আমার আন্টির বাড়ি। তো আমি যাচ্ছি, আমাদের অল ফ্যামিলি যাচ্ছে, মরিয়মও যাচ্ছে, রেডি হয়েছে। চলো, এই যে টোটো দাঁড়িয়ে আছে,
ওইটা আমার আব্বা।
যাচ্ছি, চলো চলো চলো। তো আমরা বাড়ি যাচ্ছি। মরিয়ম বাড়ি যাচ্ছ? এ নাও আমরটা নাও, খাও। আমরা বাড়ি যাচ্ছি বন্ধুরা। আমরা তো বাবার বাড়ি গিয়েছিলাম, আজকে আমার আন্টি ইন্তেকাল করেছিল, তাই গিয়েছিলাম। তো আজকে বাড়ি যাচ্ছি টোটোতে। তো ভিডিও করার মানে সময় পাইনি, ভিডিও হয়নি, তাই একটা জাস্ট এটা ছাড়লাম। তো বাই।